এই নিলয়, এই টুকু, যাবি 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 না? তুই সকালবেলা এটা কি সাজ দিছ রে নিলয়? এই কথা কবি না? তুই কি সাজছ? ঠাকুর সাজছ না নাকি কি বলছ রে? খুব ব্যস্ত, কথা কইব না হন। নিলয়, এই যে সবাই নমস্কার দাও, সবাই নমস্কার দে। এই নমস্কার, নম দাও, নম দাও, সবাই নম দাও, নম দাও, নম। হ্যাঁ গেলাম গা, এই যে গেলাম গা, গেলাম গা, গেলাম গা। Tata tata. সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা, সকালবেলা বলতে এখন 10:30টার মতো বাজে। তো আমি একটু বাড়ির নিচে আসলাম। তো এখন তো জল বেড়ে যেতেছে প্রত্যেক দিনই। এই যে জল কিন্তু আগের থেকে অনেক বাড়ছে। এই যে ক্ষেত আর 2 দিন তাই ডুবে যাইব। তো খালের পরে অনেক জল এসে পড়ছে। আর এখন তো নৌকা ছাড়া কোনো উপায় নাই, এইটুকু হেঁটে যেতে হইব, নয় নৌকায় যেতে হইব, এরকম একটা অবস্থা। তো আমি আপনাদের একটু দেখিয়ে নিয়ে আসি কতটুকু জল হইল। আর এই যে এই দিক দিয়ে হচ্ছে জলের ধার যাইতেছে, এই যে ওই পাশ থেকে এই যে এই ক্ষেত্রে ঢুকতেছে জলগুলা। আর এই যে আমি খালের পাড়ে এসে পড়ছি, তো এই যে খালের পাড়ে জল হয়ে গেছে। ওই যে চারিদিকে শুধু জল আর জল। আর ওই যে হাঁসও আছে, হাঁসে ডুব বানছে, হাঁসে কখনো অনেক ভালো হয়েছে, ঘোরাঘুরি করে বানছে। আর খাওয়া দাওয়া শুধু। আর এই যে এখানে একটা নৌকা, এটা মনে হয় ইমরান গো নৌকা। আর এই যে এদিক দিয়ে অনেক সুন্দর সুন্দর হইছে, সেঞ্চি হইছে। এই যে মনে হইতেছে তুইলা নিয়ে যাই, কিন্তু আজকে সেঞ্চি শাক খামো না। আজকে ভাবছি যে ইলিশ মাছ আনছিল, তো ইলিশ মাছের মাথা আছিল, ওই মাথা দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে আজকে কচুর শাক খামো, এর জন্য সেঞ্চি তুলবো না। তো এই যে অনেক নকনকা সেঞ্চিগুলা।
ওই যে আর সুইমিং পুলে নামছে। এতক্ষণ হতে ঠাকুর হয়ে যা আসাল আবার সুইমিং পুলে নামছে। Bye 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 bye, ডুব দে ডুব দে।
আজকে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক খামু, কচু নিয়ে হেগে।
লবণ নিয়ে হো, লবণ আনলে তাই আনো।
কি তো বড়
দেখে সাপ টাপ থাকা পারে। তো আমার কচু কাটা প্রায় হয়ে গেছে, আমি নিয়ে বাড়িতে চলে যাবো, তারপরে রান্না বান্না করবো।
আমার কচুটি কাটা হয়েছে, আমি এখানে এসে পড়ছি।
তো আমরা কচু নিয়ে বাড়িতে এসে পড়ছি। এই যে দিদি কচু কাট পানছে।
তো যে আইসা বসি, মা এখানে মানে ই করতেছে, বাড়তাছে।
তো আমি রান্না শুরু করে দিছি। ওপাশে যে মাথা আছে, এটা ইলিশ মাছের মাথা। আর এখানে কাঁচামরিচ কেটে রাখছি। আজকে ইলিশ মাছ দিয়ে শাক রান্না করবো, কচুর শাক, এর জন্য। আর এই যে এখানে হচ্ছে নিরামিষ তরকারি রান্না করতেছি। তো কয়েকদিন ধরে মাছ খেতেছি, ডাল খেতেছি, তো আজকে ভাবলাম একটু নিরামিষ তরকারি রান্না করি। তো এই যে আমার নিরামিষটা প্রায় হয়ে গেছে, একটু পরে নামিয়ে নেবো। আর নিরামিষে আমি লবণ আর কাঁচামরিচ দিছি, এর জন্য আর কি সাদা সাদা লাগতেছে। তো মাছের মাথাতে লবণ হলুদ মরিচ সব দিয়ে দিব, দিয়ে তারপরে মাছটা মাখিয়ে নিব। তো যে দিদি কচুগুলা কেটে দিছে, তখন আমি রান্না করবো। আমার নিরামিষ তরকারি রান্না হয়ে গেছে, নামিয়ে নিছি। তো এখন কচুগুলা দিয়ে দেই। দিয়ে আমাদের তো আমি সবগুলা কচু দিয়ে দেই। আর আমাদের কড়াইটা তো ছোট হয়ে গেছে, ওই জায়গায় আরো কচু আছে, তো একটু একটু করে দিতে হইব। তো কচুগুলা দিয়ে দিছি, অনেক ডাইকে দেই। তো এই যে আমার কচু শাকটা সেদ্ধ হইতেছে, আর এই যে কমে যাইতেছে, তখন কড়াইটা ভর্তি আছিল। তো আমি এটা ভালো করে সেদ্ধ করে নেই। তো এই যে আমার কচুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, তো আমি নামিয়ে নিব। নামানো হয়ে গেলে তারপর ওই যে মাছটা যে মাখিয়ে রাখছিলাম হলুদ লবণ মরিচ দিয়ে, তো মাছটা বেজে তারপরে কচুটা দিয়ে দিব। তো দিদি আবার ওই পাশে রসুন ছেঁচতাছে, তো রসুন আমারে বেটে দিব। তো এই যে আমি কচুর শাকটা নামিয়ে নিছি। তো এখন মাছটা ভাজবো, কড়াইতে তেল দিয়ে দিছি, তেলটা গরম হয়ে গেছে, তো মাছটা দিয়ে দিই।
আমি মাছের মাথাটা ভেজে নিছি। তো আর ওই যে ওইদিকে মনে হয় বৃষ্টি নামবো, অন্ধকার হয়ে গেছে। তো আমি এখন কচু শাকটা সোমবার দিব, তো রাঁধুনি সস দিয়ে দেই। আর কচু ই করতে থেকে এর জন্য কড়াইটা কালো হয়ে গেছে, তাই এরকম দেখা যাইতেছে। তো এখন আমি কচুর শাকটা দিয়ে দিব। সাথে কাঁচামরিচ আছে, কাঁচামরিচ কেটে রাখছিলাম, ওগুলাও দিয়ে দিলাম। আর এখন মাছের মাথাটাও দিয়ে দিব। মাছের মাথা একটু ভেঙে দিব আমি। কচুর শাকটা আমি ভাপ দিয়ে নিছিলাম, এর জন্য আমি লবণ হলুদ মরিচ দিছিলাম না। তো লবণ হলুদ মরিচ সব দিয়ে দিব, দিয়ে তারপরে ভালো করে রান্না করব। হলুদ দিয়ে দিলাম, আর একটু মরিচের ফাঁকি দিয়ে দিব। তো আমার সবকিছু দেওয়া হয়ে গেছে। লাস্টে আমি মাছের মাথাটা দিয়ে দিই। আমি মাছের মাথাটা ভেঙে নিছিলাম, এর জন্য একটু গুঁড়া গুঁড়া হয়ে গেছে। তখন শাকের সাথে মিশে যাবো মাছের মাথা। তো আমার কচুর শাকটা হয়ে গেছে। তো এখন আমি রসুন বাটা দিয়ে দিব। রসুন বাটা দিয়ে তারপরে আমি রসুন বাটাটা দিয়ে দিই। তো আমার কচুর শাকটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আমি কচুর শাকে তারপর রসুন বাটা দিয়ে দিছি, একটু লেবু দিয়ে দিছি যাতে কচু যাতে গলায় না ধরে এর জন্য। তো হয়ে গেছে, আমি নামিয়ে নেই। আর আমার রান্না শেষ হয়ে গেছে, শাকটা নামিয়ে নিছি। আর এই যে বাইরে বৃষ্টি হইতেছে, বৃষ্টি নেমে পড়ছে, একদম অন্ধকার হয়ে গেছিল, মানে এই যে বৃষ্টি নেমে পড়লো। আর বাস বানছে।
তো আজকে অনেক বৃষ্টি হইতাছে, বারান্দায় বসে বসে আমরা বৃষ্টি দেখতাছি। আর আমার যে হাঁসটা দাঁড়িয়ে রয়েছে বৃষ্টির মধ্যে।
তো প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে, বৃষ্টি হইছে 2 ঘন্টা যাবত। দুপুরে রান্না বান্না শেষ, আবার খাওয়া দাওয়া করে নেবো। ও যে কত আশা অবস্থা। আঁশ খালি বৃষ্টি, যদি খালি বৃষ্টি হইব আঁশ বেড়তে দেখতে হ্যাঁ খুই দে। কিরে পাক পাক কেমনে কি তোকে খবর টবর কি? আটটাও জায়গা আর না। আর এই যে আমার খরগোশ। রান্না বান্না কি খাওয়া চলে একা? আজকে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক রাঁধছে।
এই রেতে ভালো হয়েছে,
হ্যাঁ, একটু বসে থাকবে আর
এই হচ্ছে ভালো। কচুই পাওয়া যায় না,
কচু পাওয়া যায় না, তা আমাকে মনে করেন যে এইটুকু পাইছি কয়লা।
কচু আমাকে পাই না আমি, কচু যাও পাই কিনা খান না কেমন।
কচু কিনাই পাওয়া যায় না ঢাকার মানুষরা না কচু কাইটে না ফালা ফালা করে নিয়ে যায় গা।
আমরাও তাই আমাকে নিয়ে আসে অন্য কিনে আনি পাই না।
খাওয়া দাওয়া কি চলে?
লবণ নিয়ে আহে।
কৃষ্ণ মানে কত টাকা দিচ্ছে? কৃষ্ণ কত দিচ্ছে?
কৃষ্ণ রে দেখি
300 300 300 না? কৃষ্ণ কত
না মানে।
তো কাকারাও খাওয়া দাওয়া করছে, আর মা বাবা বসছে, সাথে দিদি আছে খাওয়া দাওয়া করতে। তো এতক্ষণ তো অনেক বৃষ্টি হইলো। হাঁস মুরগি ঘরে গেছে না নাকি আবার ইয়ে গেছে গা?
খালে তো গেছে গাছকে।
বৃষ্টি হয়ে রাস্তাঘাট সব ভিজে গেছে, এই যে জল বেজে রয়েছে। তো একটু পর সন্ধ্যা লেগে যাইব। তো আজকে ভিডিও আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।